মৌলানা মওদুদী উনি বলছিলেন, সকল যুগেই স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে পারে না। এই যে যারা পদত্যাগ করলেন, প্রত্যেকটা লোকের ছাত্র জীবনের পরিচয় নেন, এই বিচারপতি হওয়ার আগের পরিচয় নেন, প্রত্যেক বিচারপতি ছিলেন লাঠিয়াল। আপনি খবর নেন সবার। Bangladesh এর ইতিহাসে এমনকি শেখ মুজিবের আমলেও এইরকম লাঠিয়াল ডাক সে সুপ্রিম কোর্টের বিচারপতি। এই সব কিছু উনি করছিলেন কি জন্য? ক্ষমতায় থাকার জন্য। মৌলানা মওদুদী উনি বলছিলেন, সকল যুগেই স্বৈরাচারী সরকাররা পতন ঠেকানোর জন্য সকল রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে পতন হয় সেই রাস্তা বন্ধ করতে পারে না। এবার সব করছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়েছে? শেষ রক্ষা হয় নাই। এজন্য আমি আপনাদেরকে কথাগুলি বললাম এ কারণেই, আমাদের দেশ মুক্ত হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের কাজ এখানেই শেষ নয়। আমরা Bangladesh কে আগামী দিনে একটি সন্ত্রাসমুক্ত Bangladesh হিসেবে গড়ে তুলতে চাই। আমরা একটা দুর্নীতিমুক্ত Bangladesh গড়ে তুলতে চাই। আমরা লুটপাট মুক্ত Bangladesh গড়ে তুলতে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত Bangladesh গড়ে তুলতে চাই। আমরা দখলদারিত্ব মুক্ত Bangladesh গড়ে তুলতে চাই। এই কথা জামাত যত জোর সোরে বলতে পারবে, শিবির যত জোরে সোরে বলতে পারবে, বলেন তো কোন দলের এইরকম ক্ষমতা আছে এটা মুক্ত করার জন্য আন্দোলনের কর্মসূচি পারবে? তাহলে আমাদের কোনো হীনমন্যতায় থাকার কোনো কারণ আছে? কাউকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই সন্ত্রাস মুক্ত Bangladesh আপনি চান কি না, কি বলবে? যদি বলেন আপনি দুর্নীতিমুক্ত Bangladesh চান কি না, কি বলবে? আপনারা তো চানই, অন্য মানুষকে জিজ্ঞাসা করেন, সবাই চাইবে। দখলদারিত্ব কেউ পছন্দ করে না, চাঁদাবাজি কেউ পছন্দ করে না। তাহলে আপনাদের আমাদের কাজ করার জন্য কোনো হীনমন্যতায় ভোগার কোনো কারণ আছে? সন্ত্রাসমুক্ত নেতা, সন্ত্রাসমুক্ত কর্মী বাহিনী, দুর্নীতিমুক্ত নেতা, দুর্নীতিমুক্ত কর্মী বাহিনী জামাতের হাতে আছে, জামাতের হাতে আছে, যেটা এই জাতির প্রত্যাশা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে Bangladesh এর সকল মানুষ যেটা চায় সেই কর্মসূচি আছে একমাত্র জামাতের হাতে। সুতরাং আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর হলো, এই জাতির জন্য সবচেয়ে বড় সংকট হলো আদর্শ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের অভাব। এই অভাব পূরণ করার জন্য জামাতের প্রত্যেকটি ওয়ার্ড সভাপতি সেক্রেটারিকে স্ব স্ব জায়গায় আগামী দিনের যায় দেশ এবং জাতির নেতৃত্বের জন্য প্রস্তুতি নিতে হবে। দুই, ইসলামের সুমহান আদর্শের দাওয়াত ঢাকা মহানগরী দক্ষিণের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কোরআনের ভাষায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তোমাদের কাজ হলো মানুষকে সৎ কাজের দিকে আহ্বান জানানো, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে জাতিকে মুক্ত করা। জামাতকে সেই দায়িত্ব পালন করতে হবে। জামাত হবে, আমরা জামাত করি, আমরা শিবির করি, এজন্য কি আপনারা হীনমন্যতায় ভোগেন? কেন হীনমন্যতায় ভুগবেন বলেন? কোনো কারণ আছে? আমাদের প্রাউড ফিল করা উচিত, আমরাই একমাত্র এই দেশটাকে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা কেউ কেউ বলবেন কেন, আমাদের সাংবাদিক বন্ধুরাও বলতে পারেন। এজন্যই আমরা বলি, জামাতের দুইজন মন্ত্রী ছিলেন জোট সরকারে, মাইক্রোস্কোপ দিয়েও মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মাইক্রোস্কোপ দিয়েও এই মন্ত্রীদের দুর্নীতির একটা টোকাও বের করতে কেউ পারেনি, পারবেও না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার কারণ দুর্নীতিবাজের জায়গায় দলে নাই, চাঁদাবাজদের জায়গায় দলে নেই, দখলদারদের জায়গা জামাত ইসলামীতে নাই, শিবিরে নাই। সুতরাং যে দলের কর্মসূচিতেই এগুলি নাই, সুতরাং তাদের কাছেই কেবল থাকতে পারে দুর্নীতিমুক্ত নেতৃত্ব। এজন্য আমাদের দায়িত্ব হলে কথাগুলি Bangladesh এর সকল মানুষের কাছে পৌঁছে দাও।